হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের বলবো পান্ডবদের বনবাস পার্ট 7। আজকে আমি আপনাদের কাছে বলবো পাণ্ডবরা বনের আরো গভীরে চলে গেলেন। বনের নাম দ্বৈতবন। চলুন শুরু করা যাক। যখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে শল্যরাজের পুরো ব্যাপারটা বললেন আর কেন তিনি দ্বারকা ছিলেন না, যেহেতু যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিল শ্রীকৃষ্ণকে যে আমরা যখন দুধ খেলছিলাম তখন কেন আপনি দ্বারকা ছিলেন না, তখন শ্রীকৃষ্ণ বললেন তিনি তখন শল্যরাজকে মারতে ব্যস্ত ছিলেন এবং তিনি দ্বারকা ফিরে এসে শোনেন যে এরকম সব হেরে গেছো তোমরা আর তোমাদের বনবাস হয়েছে, তাই আমি দেখা করতে এসেছি। এসব কথা যখন যুধিষ্ঠির সব শুনলেন, শোনার পরে যুধিষ্ঠিরকে বললেন এবার আমি দ্বারকা ফিরে যাব, আপনি আমাকে অনুমতি দিন। তখন যুধিষ্ঠির তাকে আজ্ঞা দিল, যান আপনি দ্বারকা ফিরে যান। শ্রীকৃষ্ণ তখন নিজের রথে বসে সুভদ্রা ও অভিমন্যুকে নিয়ে দ্বারকার দিকে রওনা দিলেন। আরও যেসব শ্রীকৃষ্ণের সঙ্গে অনেক অনেক রাজা এসেছিল পাণ্ডবদের সঙ্গে দেখা করার জন্য, সেসব রাজারাও পাণ্ডবদের সঙ্গে দেখা, তারা একে একে সবাই বিদায় নিতে থাকলেন। তখন ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীর যে পুত্ররা ছিল তাদেরকে নিয়ে পাঞ্চালে রওনা দিলেন তার নিজের রথে করে। আর এদিকে শিশুপালের পুত্র এসেছিল ধৃষ্টকেতু, তার বোন করুরমতি, মানে ধৃষ্টকেতুর বোনের নাম করুরমতি, আর তিনিও করুরমতিকে নিয়ে সুপ্তকেতুর দিকে রওনা দিলেন, চেদিরাজের রাজ্যের দিকে। এই করুরমতি কে ছিলেন? এই করুরমতি ছিলেন নকুলের স্ত্রী, মানে নকুল ধৃষ্টদ্যুম্নের বোনকে বিবাহ করেছিলেন করুরমতিকে। আর এরা সবাই দেখা করতে এসেছিল বনে। তারা একে একে সবাই বিদায় নিয়ে নিলেন। সবাই যখন চলে যায় তাদের সঙ্গে অনেক প্রজারাও এসেছিল, মানে যেসব রাজারা তাদের সঙ্গে দেখা করতে এসেছিল পাণ্ডবের সঙ্গে, তাদের সঙ্গে অনেক প্রজা এসেছিল। সেই সব প্রজারা কিন্তু আর যায় না, সেসব প্রজারা কিন্তু থেকে যায় সেখানে। তখন যুধিষ্ঠির তাদেরকে অনেক বোঝান, তবুও তারা যাচ্ছিলেন না। তারা বলছিলেন যে আপনারা যেখানে আমরাও সেখানে, আমরা আপনাদের ছেড়ে যাব না। তখন অর্জুন উচ্চস্বরে সবাইকে ডেকে নিয়ে বললেন, যে ধর্মের জন্য তোমরা এখানে এসেছো তা কখনো ভুলো না। মানে যুধিষ্ঠির কথা যখন শুনে প্রজারা যাচ্ছিল না যার যার নিজের রাজ্যে ফিরে, তখন অর্জুন জোরে জোরে বলতে থাকলেন সবাই উদ্দেশ্যে যে যে ধর্মের জন্য তোমরা এখানে এসেছো আর যার যে ধর্মের দিকে তাকিয়ে তোমরা যেতে চাইছো না, তবে শোনো আমার কথা, আমরা ফিরেই এর প্রতিশোধ নেব, এর আমরা একটা ব্যবস্থা করবই করব, তাই আপনারা ফিরে যান।
আর ধর্মটাকে ঠিক রাখুন। প্রজাদের উদ্দেশ্যে বলছে, ধর্মটাকে ঠিক রাখুন। আমরা ফিরলে আপনাদের অনেক সাহায্য লাগবে। মানে অর্জুন বলছে, আমরা যখন ফিরবো তখন আপনাদের অনেক সাহায্য লাগবে। তা তোমরা রাজ্যে ফিরে যাও আর সেখানে ফিরে আমাদের অপেক্ষা করতে থাকো। তা আমরা ফিরলে তোমরা আমাদের সাহায্য করবে তো? তখন প্রজারা একসাথে বলে, নিশ্চয়ই করব, আমরা করবই করব আপনাকে সাহায্য। তখন অর্জুন বলে, তাহলে যাও, তোমরা ফিরে যাও যে যার রাজ্যে, আর আমাদের অপেক্ষা করতে থাকো। তখন জনতা আর সমস্ত প্রজারা রাজি হয় এবং সকলে যে যার রাজ্যে ফিরে যায়। সবাই যখন চলে যায় তখন যুধিষ্ঠির ঠিক করে তারা আরো গভীর বনে যাবে, কারণ তাদের 12 বছর নির্জন বন থাকাই ভালো। সেখানে আর এমন একটা বনের যেতে হবে, মানে যেখানে বনের মধ্যে ফুল ফল অনেক বেশি থাকবে এবং সে যেখানে ঋষিরা যেসব গভীর বনে থাকে সেসব ঋষিরা থাকবে। এরকম বন যখন যুধিষ্ঠির তুললেন যে এরকম বন কোথায় হবে, কোথায় পাওয়া যাবে, তখন অর্জুন বললেন এর জন্য দ্বৈতবনই শ্রেষ্ঠ হবে, সেখানে সবই পাওয়া যাবে। তখন যুধিষ্ঠির বললেন, তবে সেখানেই যাওয়া যাক। তখন যেসব জ্ঞানীগুণী লোক আগে থেকে যুধিষ্ঠিরদের সঙ্গে ছিল, যেসব অগ্নিহোত্রী ব্রাহ্মণরা যুধিষ্ঠিরদের সঙ্গে ছিলেন, তারাও যুধিষ্ঠিরদের পিছু পিছু চললেন দ্বৈতবনের উদ্দেশ্যে। বিদুর যে রথ দিয়ে গেছিল আর কিছু সেবক দিয়ে গেছিল পঞ্চপাণ্ডবদের, তা নিয়ে তারা দ্বৈতবনের উদ্দেশ্যে যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব আর ব্রাহ্মণরা চললেন, রওনা দিলেন। সেখানে গিয়ে দেখেন ঋষিদের আশ্রম আছে এবং সেসব আশ্রমবাসীরা খুবই ভালো। তারা সবাই পঞ্চপাণ্ডব যে এদিকে আসছে আগে থেকেই জানতো, মানে দ্বৈতবনের আশ্রমের বাসীরা তারা আগে থেকেই জানতো যে পঞ্চপাণ্ডবরা এদিকেই আসছে এবং তারা এখানেই থাকবে। তাই তারা একসাথে সবাই জড়ো হয়ে পঞ্চপাণ্ডবদের সুস্বাগতম করলেন, সেসব অগ্নিহোত্রী ব্রাহ্মণদের স্বাগতম করলেন। যুধিষ্ঠিরও তাদেরকে খুব সুন্দরভাবে সৎকার করলেন। তখন সবাই একসাথে বসে নানান কথা শুরু হলো। সেই রাত সেই আশ্রমবাসীরা আর যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব আর ব্রাহ্মণরা নানান কথা বলতে বলতে সেই রাত সেখানেই কেটে গেল। তার পরদিনকে যুধিষ্ঠিররা ঠিক করলেন তারা সেখানেই তারা একটা সুন্দর আশ্রম তৈরি করবেন এবং সবাই মিলে সত্যি সেখানকার যে মুনি ঋষিদের আশ্রম ছিল তার পাশে যুধিষ্ঠির নিজে থাকবার জন্য তারা যুধিষ্ঠির নিজেও একটা আশ্রম তৈরি করলেন এবং সেখানেই সুখপূর্বক বসবাস শুরু করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। এটা হচ্ছে মহাভারতের আসল ফ্যাক্ট। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। জানি না কজন আমার এই কথাগুলি শুনছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।